আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো HP EliteBook 845 G7 Ryzen 7 processor সহকারে একটা ল্যাপটপ নিয়ে। এই ল্যাপটপটা দিয়ে এক্স্যাক্টলি কি কি কাজ আপনারা করতে পারবেন, ল্যাপটপের কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস কি থাকবে, এই ডিটেলস ইনফরমেশন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম যেরকম মডেলটা আমরা বলেই দিলাম আপনাদেরকে 845 G7। আমরা কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। কারো যদি ডিটেলস ইনফরমেশন জানতে হয়, আমাদের থেকেও বেটার কিছু ডিটেলস ইনফরমেশন আছে। 845 G7 এই লেখাটা লিখে গুগলে সার্চ করবেন। এখানে মেনশন করা আছে Ryzen 7 Pro 4750U সিরিজের প্রসেসর। তো 4750U সিরিজের প্রসেসরটাকে যদি আমরা গুগলে সার্চ করি, এর বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.10 গিগাহার্টজ পর্যন্ত। প্রসেসরটাতে আপনারা পাচ্ছেন 8 কোর 16 থ্রেডের প্রসেসর, টোটাল 12 MB cache memory পাচ্ছেন। খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। র্যাম হিসাবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপটার ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। আর এক একটা স্লটে আপনারা চাইলে 32 32 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। তোশিবা ব্র্যান্ডের 256 GB M.2 NVMe Gen 4 এর SSD, চাইলে এখানে 512, 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6 পাচ্ছেন, যেটা 160 মেগাহার্টজ, এবং গ্রাফিক্স পাচ্ছেন হচ্ছে AMD রেডনের গ্রাফিক্স, যেটা হচ্ছে 8 জিবি ক্যাপাসিটির এবং 512 MB হচ্ছে সে ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন। এই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। তো আমরা এখন চলে যাব হচ্ছে এখানে ক্যামেরাটা। এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, দেখা যাচ্ছে। কেউ যদি ভিডিও কলে অ্যাটেন্ড করতে না চান বাট মিটিং এ অ্যাটেন্ড করতে চান, সেক্ষেত্রে প্রাইভেসিটা খুব কাজের একটা ফ্যাসিলিটিস আমরা বলে দিব। তো পাশাপাশি আপনারা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যেটাকে আপনারা চাইলে এক হাত দিয়ে অনায়াসে ওপেন করে নিতে পারবেন। বাকি পোর্ট ফ্যাসিলিটি গুলো যদি একটু শেয়ার করি আপনাদের সাথে, ল্যাপটপটা fully metal build, fingerprint sensor, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system available আছে। কিছু কিছু ল্যাপটপে আপনারা দেখবেন যে কিবোর্ড পার্টটা মেটাল দিয়ে বিল্ড করা থাকে, অথবা এটা মেটাল দিয়ে বিল্ড করা থাকে, পিছনে একটা প্লাস্টিক। কিন্তু এই ল্যাপটপটা হচ্ছে চতুর্পাশে মেটাল দিয়ে বিল্ড করা। যেমন কিবোর্ড পার্ট, ডিসপ্লে প্যানেলের যে উপরের পার্টটা থাকে এবং একদম নিচের পার্টটা, মানে টোটাল ল্যাপটপটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। এই মেটাল দিয়ে বিল্ড করা যে এটা থাকে একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে, বিজনেস সিরিজ যেটাকে বলে, ইকোনমিক বা অন্য বিভিন্ন ব্র্যান্ডের হতে পারে। এটা মেটাল বিল্ড এবং এই পাশে একটা প্লাস্টিক বিল্ড, এরকম হতে পারে।
তো এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশন। পোর্ট ফ্যাসিলিটিস গুলো যদি দেখি, দুইটা type C Thunderbolt port, HDMI port, ল্যাপটপটাকে charging করার জন্য যে চার্জার পোর্ট থাকে, আর চার্জার হিসেবে দিচ্ছি আমরা এইচপির অরিজিনাল 100% অথেন্টিক 65 ওয়াটের ব্লু পিনের চার্জার। এখানে ব্লু কালার থাকে বিধায় এই চার্জারটাকে আমরা এক্স্যাক্টলি ব্লু পিনের চার্জার বলি। অপোজিট পাশে যদি পোর্ট ফ্যাসিলিটিস গুলো দেখি, দুইটা ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য একটা পোর্ট। ল্যাপটপটা ওভারঅল ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। এটার একটাই রিজন হচ্ছে ল্যাপটপটা চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। দেখতে ছোটখাটো মনে হলেও একুরেট 14 ইঞ্চি সাইজ আছে, যেটা ব্যাগের ভিতরে সুন্দর করে আপনারা ঢুকিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় ক্যারি করে আপনারা ইউজ করতে পারবেন। অনেক স্টুডেন্ট আছেন যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করেন, তাদেরকে একটা মোটামুটি পাওয়ারফুল ল্যাপটপের প্রয়োজন, যেমন অটোক্যাড, 3D studio max, Photoshop. অনেকে আছে যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তো এই টাইপের কাজ কিন্তু এই ল্যাপটপটা দিয়ে একদম স্মুথলি করা যাবে। That's mean Photoshop, Illustrator, AutoCAD, 3D Studio Max. এবং কেউ যদি প্রফেশনাল মোটামুটি ভিডিও এডিট করতে চান, যেমন এখানে 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর আছে, তো মোটামুটি রেঞ্জে যদি ভিডিও এডিট করতে চান সেটা দিয়ে কিন্তু স্মুথলি আপনারা ভিডিওগুলো এডিট করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রসেসরের এটার কনফিগারেশনটা। মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে কতগুলো প্রসেসরের কোর থ্রেড দেখতে পাচ্ছেন, এখানে 16টা 8 কোর 16 থ্রেডের প্রসেসর। তো এই প্রসেসরের যত সংখ্যা বেশি হবে তত ভালোভাবে স্পিড আপনারা কাজ করতে পারবেন এবং ভারী ভারী সফটওয়্যার দিয়ে কাজ করতে পারবেন। তো এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে পাবজি, ফ্রি ফায়ার লেভেলের একদম প্রফেশনাল রিলেটেড গেমও করতে পারবেন। পাশাপাশি হচ্ছে কল অফ ডিউটি আছে, সেটা দিয়ে স্মুথলি করতে পারবেন। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে original Windows 10, 11 life time licence copy সহকারে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 55,500 টাকা। গিফট আইটেম হিসেবে আছে RGB mouse, RGB keyboard. এটা একটা চাইনিজ লোকাল মেড, দেখতে মোটামুটি সুন্দর আছে। যদি এই কিবোর্ড মাউসটা প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে এটার নির্ধারিত যে মূল্য সেটা চাইলে ল্যাপটপের টাকা থেকে বাদ দিয়ে আপনারা পারচেস করতে পারবেন এবং ক্যারি করার জন্য পাচ্ছেন একটা ল্যাপটপের ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি মিনিমাম প্রাইসে অথবা মিড রেঞ্জে একটা খুবই পাওয়ারফুল ক্যাটাগরি ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।